হ্যালো বন্ধুরা, কেমন আছো? অনেকদিন পরেই আবার চলে আসলাম। এই সকাল সকাল সকালের খাবার খাবো এখন আমি। আমি আমার নিজের জন্য একটা পরোটা খাচ্ছি আর একটু চা বানাচ্ছি, র চা, ব্ল্যাক টি আদা দিয়ে, কারণ আমাদের বাসায় সবারই একটু ঠান্ডা লেগেছে, সাথে আমারও আজকে থেকে মনে হচ্ছে ঠান্ডা লাগলো বুঝি। এই তো আবার আজকে একটু বাইরে যাচ্ছি। বাইরে আজকে ডাক্তার, আমাদের বাচ্চার ডাক্তার। সো আমরা ডাক্তার দেখাইয়ে একটু বাজার করব, তো এই জন্যই সবাই মিলে বের হয়েছি। তো বাইরে বের হয়ে আমাদের সবার একটু খিদা লেগেই গেল, তো এখন কিছু খেতে হবে। তো আমরা দুইটা পিৎজা অর্ডার দিলাম ডমিনোজ থেকে। তো ডমিনোজে বসেই সবাই খেলাম পিৎজাটা। আমরা ভীষণই দুপুরবেলায় ভীষণই হাংরি হয়ে গিয়েছিলাম, তো পিৎজা খাচ্ছি খুব মজা করে, মাশরুম অ্যান্ড পাইনঅ্যাপেল পিৎজা। তো এটা খেয়ে বাসায় গিয়ে অনেক কাজ করতে হবে। তো বাসায় এসে কাপড় লন্ড্রি মেশিনে ঢোকালাম। কাপড় আজকে অনেক কাপড় লন্ড্রি করব। তো মনে হয় আমার প্রতি সপ্তাহে আমি কাপড় লন্ড্রি করি, তো এবার মনে ভীষণ অনেক বেশি কাপড় হয়ে গিয়েছে, তো কাপড়গুলো লন্ড্রি করব, তারপরে আমি আজকে অন্য কাজ করব। দেখো আমার কত কাপড় জমেছে। এগুলো আগের দিন আমি লন্ড্রি করেছিলাম আগের সপ্তাহে, সেগুলো ভাঁজ করা হয়নি, তো আজকে এগুলো সব ফোল্ডিং করব, ভাঁজ করব। তো আমার সব কাপড় ভাঁজ করা হয়ে গিয়েছে, সারাদিন ধরে এগুলোই করলাম আজকে অন্য কাজ বাদ দিয়ে। এই দেখো আমি সব কাপড়গুলো খুব সুন্দর করে ফোল্ড করে রেখেছি। তো আমি কাপড় সবসময় গুছিয়ে রাখতে পছন্দ করি, আর যখন আমার কাপড় অগোছালো থাকে আমার মনে হয় আমিও অগোছালো হয়ে গিয়েছি। তো রান্না করতে চলে আসলাম। আমি আজকে রান্না করলাম কই মাছ, ডিম, ডিমের পাতলা ঝোল, এটা হচ্ছে কাঁচা কলা তরকারি আর লাল শাক। এই লাল শাকটা আমাদের গাছেই হয়েছে এবার আমাদের বাগানে, তো সেটাই রান্না করছি। তো লাল শাক আগে একদিন খাওয়া হয়েছে, তো আমাদের এই লাল শাকের পাতা মানে খুবই মজা হয়েছিল গতবার। তো তোমরা ভালো থেকো, বাই।